SIR এটা নিয়ে ভিডিও করার কথা আমি ভাবিনি, ভাবলে আগেই করতাম, খোঁজ নিতাম। আমি ভেবেছিলাম ও শেষ মুহূর্তে স্টেজে মেরে দেব। আজকে শুনছি ফর্ম কালেক্ট করতে আসবে। সকাল থেকে যখন উঠে পড়ে লাগলাম, দেখলাম অনেক সমস্যা, মানে অনেক সমস্যা, নিজের ভিতরে কিছু দ্বন্দ্ব দেখা দিচ্ছে নানাভাবে। তারপরে ভিডিও দেখলাম, ইউটিউবে ভিডিও দেখলাম, সে তো আরও গণ্ডগোলে, এক একজন একরকম বলছে, এক একজন একরকম বলছে। তারপরে নির্বাচন কমিশন, অতিরিক্ত নির্বাচন কমিশনের একটা ভিডিও দেখলাম, তাকে তো আস্থা রাখা যায় তার উপরে। আর কিছু ব্যাখ্যার জন্যে আমি গুগলের সাহায্য নিলাম, নিয়ে আমার মনে হলো আমি আমার ফর্মটা ফিল আপ করলাম। আর যেহেতু আমি ফর্ম ফিল আপ করলাম, আমারটা যেমন 2002 সালে আছে, তেমনি আমার স্ত্রীটা 2002 সালে আছে, কিন্তু বাপের বাড়িতে, পরে এখানে পাল্টেছে, চেঞ্জ হয়েছে। আমার মেয়ের 2002 সালে নেই, তারপরে সে ভোটার হয়েছে। সুতরাং এই ফর্মে সেই তিনটে যে ক্যাটাগরি, তিনটেই আমার পরিবারে আছে। তা আমি কীভাবে ফর্ম করলাম ভাবলাম সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাহলে হয়তো আপনাদের একটু বুঝতে হেল্প হবে শেষ মুহূর্তে, যাতে ভুল না হয় সেই জন্যে এটা করা। আসলে ওই যে আমি বিভ্রান্ত ছিলাম, আমার সেই বিভ্রান্তের জায়গার থেকে আমি কিছুটা সরে মানে দেখা, মানে পড়াশোনা করলাম, দেখলাম, দেখে আমার মনে হলো এটা ঠিক হতে পারে, সেটা আপনাদের জানাচ্ছি। আমি এখানে যেমন জানাবো ফর্ম ফিল আপ নিয়ে কোন ভাষা ব্যবহার করা দরকার সেটা বলবো, কোনো ডকুমেন্টস লাগবে কি না, অভিভাবকের কে হতে পারে অভিভাবক বা গার্জিয়ান, রিলেটিভ কে, ছবির পিছনে রং কি হবে, কোন কালিতে লিখবেন, এডিশনাল কোনো ফর্ম পাবেন কি না, আর অনলাইনের ব্যাপারে বলবো। আর একটা কথা বলি, নির্বাচন কমিশন ক্ষণে ক্ষণে ব্যাখ্যা পাল্টাচ্ছে, update দিচ্ছে মাঝে মধ্যেই, স্থিরতা নেই। সুতরাং শুনতে পেয়েছি 15ই তারিখের 15 নভেম্বরের পরে আবার এর update আসতে পারে। সুতরাং আজকে 15ই নভেম্বর, কালকে update পেতে পারেন। সর্বশেষ update আমি জানি না সর্বশেষ কিনা, এরকম information পাওয়া যাচ্ছে, কালকে information update পাওয়া যেতে পারে। অপেক্ষা করবেন, যদি বিএলও এর মধ্যে ফর্ম না নিয়ে থাকে তাহলে আজকে দেবেন না, একটু অপেক্ষা করে দিন, বিএলও চাইলে দেবেন।
বিএলওরা কিন্তু খুব বিভ্রান্ত, এক একজন একরকম বলে। এই যে যে বিষয়গুলো বললাম সে বিষয়গুলো আমার বিএলও যা বলছে পাশের পাড়ার বিএলও সেটা বলছে না, সেটা উল্টোটা বলছে। যাই হোক, এই বিভ্রান্তির মধ্যে আমরা ফর্ম ফিল আপ করলাম। আমি আপনাদের সেটা জানাচ্ছি আমি কিভাবে করেছি। আনুষঙ্গিক কয়েকটি কথা। ফর্ম আমরা পেয়েছি বাংলায়, অনেক জায়গায় পেয়েছে ইংরেজিতে, যেমন সল্টলেক এলাকায় ইংরেজিতে, আবার দার্জিলিং এলাকায় হিন্দিতে। কিন্তু আপনি ফিল আপ করতে পারেন যে কোনো একটি ভাষায়, বাংলায়, ইংরেজিতে বা হিন্দিতে। কিন্তু যেহেতু নির্বাচন কমিশন বলছেন বাংলা ফর্মে বাংলা ব্যবহার করতে পারেন, ইংরেজিও ব্যবহার করতে পারেন, বা কিছুটা যেমন আপনার এপিক নাম্বার বা সংখ্যা যেখানে আছে সেটা আপনাকে ইংরেজিই দিতে হবে, বাংলায় দিলে হবে না। অর্থাৎ সেখানে একটা বাংরেজির ব্যাপার এসে যাবে যে আপনি নাম লিখলেন ইংরেজিতে, বাংলায় কিন্তু নাম্বার লিখলেন বা ফোন নাম্বার লিখলেন ইংরেজিতে। তার থেকে ভালো একটা ভাষায় লেখা। একটা ভাষায় লিখলে যেটা পরবর্তী সময় বিএলওরা বলেছেন যে ওনারা যে ডাটা পাঠাবেন এই কাগজ পাঠাবেন না, ওনারা এটা ফটোকপি করবেন, ফটোকপি করে পাঠিয়ে দেবেন। আর ফটোকপি করে যখন মানে কম্পিউটারে যাবে, কম্পিউটার কিন্তু ইংরেজিতে করে নেবে। সেক্ষেত্রে আপনার নাম যদি যুক্তাক্ষর হয় তাহলে ভুল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। অর্থাৎ আপনি লিখলেন বাংলায়, কিন্তু সেই নামটা ইংরেজিতে যখন ওরা ট্রান্সলেট করবে তখন ভুলের সম্ভাবনা অনেক বেশি হয়ে যাবে। সুতরাং আমার মনে হয় যে ইংরেজিতে ফিল আপ করা ভালো। যেমন কোনো ডকুমেন্টস বলতে আপনার হাতের কাছে যেটা রাখতে হবে, দু কপি ফটো রাখতে হবে, আর আপনার যে ভোটার কার্ড বা ভোটার মানে 2002-এর যে ভোটার লিস্টে আছে তার লিস্টের কপিটা এটা রাখবেন। যদিও কোনো কিছু জমা দিতে হবে না, কিন্তু যে বিএলও আপনার কাছে আসবেন তিনি এগুলো দেখতে পারেন, সঙ্গে সঙ্গে এটাও দেখতে পারেন আপনার আধার কার্ড নাম্বার মিলছে কি না, অন্য কিছু মিলছে কি না। সুতরাং প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো এখানে যা যা লিখতে হচ্ছে সেগুলো সম্ভব হলে ফাইলের সঙ্গে রেখে দেবেন। যদি তিনি দেখতে চান, ভেরিফাই করতে চান, ভেরিফাই করে নেবেন। কালি কিটি ব্যবহার করবেন। নির্বাচন কমিশন বলেছেন ব্লু বা ব্ল্যাক কালি ইউজ করতে, কিন্তু ব্লু থেকে ব্ল্যাক কালির ডেফিনেশনটা ভালো হয়, পরিষ্কার বোঝা যায়, সেজন্যে নির্বাচন দপ্তর ব্ল্যাক কালিটাই পছন্দ করেন বেশি। সুতরাং আপনি কালো কালিতে করতে পারেন, ব্লুতে করতে পারেন, তবে অন্য ধরনের জেলে করবেন না, কারণ সেটা সমস্যা তৈরি হতে পারে।
এডিশনাল ফর্ম আপনি পাবেন না। অনেকেই প্রশ্ন করছেন কোন এডিশনাল ফর্ম দেবে কিনা। ওরা যে দুটো ফর্ম দিয়েছে আপনাকে, সেই ফর্মই ওই যে নাম্বার আছে, আপনার কিউআর নাম্বার আছে, কিউআর সম্বন্ধে দুটো, ওটা এক্সট্রা কোনো কপি দেবে না, কারণ দেবে না। এখানে আমাদের বাংলায় প্রায় 7.5 কোটি যদি ভোটার হয় তাহলে 15 কোটি ফর্ম ছাপা হয়েছে, সেই জন্যে তারা এর বেশি ফর্ম ছাপেনি। আপনাকে ওই দুটো ফর্মই, একটা যেটা নিজে ব্যবহার করবেন সেটা সবচেয়ে ভালো, প্রথমে পেন্সিলে লিখুন, পেন্সিল লিখে লিখে ঠিক করুন, ঠিক করে সেখান থেকে কপি করুন, ওইটা আপনার কাছে রাখবেন, আর ফ্রেশ কপিটা দেবেন হচ্ছে নির্বাচন কমিশনকে। কিন্তু তারপরে বিএলওকে আর কি, তারপরেও যদি ভুল হয়, কাটাকাটি হয়, সেক্ষেত্রে ভালো হয় যে ফর্মের যে অংশটা যেখানে অনেকখানি স্পেস আছে, প্রতিটা ফর্মে সেই স্পেসের জায়গায় ধার ঘেঁষে অর্থাৎ বাঁদিক ঘেঁষে আপনি সবটা কমপ্লিট করুন। যদি এরপরে কাটতে হয় তাহলে নির্বাচন কমিশন বলছে, অতিরিক্ত নির্বাচন কমিশন বলছে আপনি পেন থ্রু করুন, ইরেজার লাগাবেন না, পেন থ্রু করে পাশে লিখুন, আর ওখানে যে করেছেন এটা ছোট্ট করে সই করে দিন, এটা বলছেন। কিন্তু একান্তই যদি 2-3 বার কাটাকাটি হয়, যদি দেখছেন আপনাকে ওটা ইরেজার না লাগাতেই হবে, হোয়াইটার লাগাতে হবে, তাহলে সেক্ষেত্রে লাগান, আদারওয়াইজ হোয়াইটার লাগাবেন না। সুতরাং আপনি যদি ফর্মের এক ধার ঘেঁষে ছোটো করে পরিষ্কার করে লেখেন তাহলে ভুল হলেও পাশে যে জায়গা থাকবে ডান দিকে, সেই জায়গায় আপনি লিখতে পারবেন। আমি অনলাইন ফিল আপের ব্যাপারটা আমি পড়াশোনা করিনি, দেখিনি, যেহেতু আমি অফলাইনেই করছি, সুতরাং ওই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। রিলেটিভ কে হতে পারে, রিলেটিভ হতে পারে ব্লাড রিলেটেড কেউ, এটা একটা জরুরি প্রশ্ন। যদি আমি ফর্ম ফিল আপের সময় আসবো সেখানে কোথায় লাগবে সেটা বলবো, কিন্তু রিলেটিভ সাধারণত হবে ব্লাড রিলেটেড ক্ষেত্রে, অর্থাৎ ঠাকুরদা বা ঠাকুমা বা মায়ের, মানে মায়ের দিক দিয়ে প্যারেন্টাল ইয়ে এটা হতে পারে, আদারওয়াইজ ভাই বোন কাকা ইত্যাদি এসব আসতে পারে। ছবির পিছনে গাঢ় রং না দিয়ে হালকা রঙের কথা বলছেন। সবচেয়ে ভালো হয় যে আপনি ছবি করছেন যাতে পিছনে হোয়াইট হয়, সাদা হয়, তাতে ছবি বুঝতে সুবিধা হয়। কিন্তু তারা বলেনি যে একটা ছবি নিয়ে অন্য রং থাকলে নেবে না, সেটা বলেনি। তবে এটা ভালো মন্দের একটা ব্যাপার, আপনি সেই জন্যে ছবি তুলবেন। ছবি তোলার একটা ব্যাপার বলি যে ছবি তুলতে গিয়ে দেখছি যে স্টুডিওতে প্রচণ্ড ভিড়, 5 দিন 7 দিন পরে ডেট দিচ্ছে, এসে আসুন।
এত ভিড় যে ওরা করে উঠতে পারছে না। অথচ আমি যখন পাশেই সাইবার কাপে গেলাম, আমি কয়েক মিনিটের মধ্যে ছবি পেলাম। আপনার ওখানে যদি সাইবার কাপ থাকে তাহলে তাদের কাছে যান, তারা আপনাকে সহজেই ছবি করে দেবে তাড়াতাড়ি। অনেকে যাচ্ছে না স্টুডিওতে ছবি করে, সাইবার ক্যাফে কী ছবি হবে, কী পেপার দেবে, কী হবে জানি না, হবে কি হবে না, না হবে হবে, আমি নিজে করেছি, সুতরাং খুব অল্প সময় করেছি, আপনিও করুন, চেষ্টা করুন। স্টুডিওতে ভিড় থাকলে সাইবার ক্যাফে যান, সেখান থেকে ছবি করে আনুন। হ্যাঁ, আর একটা কথা যে নির্বাচন কমিশন কিন্তু বলছে যে ছবি দিতেই হবে এমন কোনো নিশ্চয়তা নেই, এটা ঐচ্ছিক ব্যাপার। আপনি না দিলে আপনার পুরনো ছবি তারা ব্যবহার করবে। তবে যেহেতু বয়স অনেক দিন হতে পারে, আমি আজ থেকে কত বছর আগে করেছি, সুতরাং আমার ছবি অনেক পাল্টে গেছে, সেজন্যে আমার বর্তমান ছবি দিলে আনুষঙ্গিকতা থাকে, ছবি দেখে আমার চেনা যায়, কিন্তু 25 বছর 30 বছর আগে ছবি দেখে আমার তো চিনতে পারবে না। সেটা ভেবে আপনারা ছবি দেওয়া ভালো, দিয়ে দেন। এটা আমার ফর্ম 2002-এর আমার নাম ছিল voter list এ, সেই অনুসারে আমি আমার প্রথমে জন্ম তারিখটা দিয়েছি, তারপরে আধারের নাম্বার, যদি ঐচ্ছিক বলছে আধার কার্ডের নাম্বার দিয়েছি, মোবাইল নাম্বার দিয়েছি, আমার বাবার নাম দিয়েছি, যেহেতু বাবা মারা গেছেন তাই বাবার এপিক নম্বরটা দেইনি, মায়ের নাম দিয়েছি, মা মারা গেছেন তাই মায়ের এপিক নম্বর দেইনি, তারপরে আমার স্ত্রীর নাম দিয়েছি, তার বর্তমান এপিক বা আধার ভোটার কার্ডের নাম্বার দিয়েছি। একটা জিনিস হচ্ছে এই অংশে আমরা বর্তমান যে অবস্থা অর্থাৎ কারেন্ট যে অবস্থান সেইটা লিখব, অর্থাৎ 2025-এ আমি যেখানে দাঁড়িয়েছি সেইখানে সব তথ্য আসবে। এখানে কখনোই 2025-এর বা 2002 এর তথ্য আসবে না। আর যদি কেউ মারা যান তাহলে তার এপিক নম্বর লাগবে না, যদি বেঁচে থাকেন তাহলে তার নম্বর দিতে হবে। এবার চলে এসে আমরা দ্বিতীয় অংশে। আমি দ্বিতীয় অংশে দিলাম সর্বশেষ এসআই নম্বরটা, SIR এর নম্বরটা যে লিস্টে যে আমার নাম আছে সেটা দেব। 2002-এর লিস্টে যে আমার নাম ছিল সেই নামটা দিলাম, যেমন বানাম ছিল, যেমন এখানে GOU আছে আমি সেই বানানি দিলাম। সেই সময়কার যে আমার ভোটারের যে কার্ডের নাম্বার ছিল, ভোটার কার্ডের নাম্বার সেটা দিলাম। আমার বাবার নাম যেমন ছিল তেমন দিলাম। একটা খেয়াল রাখুন, এখানে সতীশ বিশ্বাস দিয়েছি, কিন্তু আমার বাবার নাম সতীশ চন্দ্র বিশ্বাস বর্তমানে যেটা আছে সেটা কিন্তু আমি দেইনি। এই যে আমি আগের ফর্মে যেখানে আমি সতীশ চন্দ্র বিশ্বাস দিয়েছি এখানে বাবার নামে, এখানে কিন্তু চন্দ্রটা দেইনি, কারণ সেই সময় লিস্টে চন্দ্র ছিল না। সম্পর্ক দিয়েছি আর এটা ডকুমেন্টস দিয়েছি এবং সঙ্গে বিধানসভার সেই সময়ের বিধানসভার যে নাম্বার ছিল, অংশ নাম্বার ছিল, ওটা সবই সেই লিস্টে পাওয়া গেছে, সেই অনুসারে আমি দিয়েছি। আর এদিকে যেহেতু লাগবে না, অর্থাৎ আমার 2002-তে নাম ছিল, তাই আমি এদিকে ফিল আপ করিনি। এটা আমার গিন্নির, দেখতেই পাচ্ছেন আমি ছবি একটা সেটে দিয়েছি। আর এদিকে যে অংশটা থাকে সেটা তো ফর্মে থাকেই, ওটা আমার কিছু করার নেই, কিন্তু এখান থেকে তথ্যটা আমি নিতে পারি, বর্তমানের তথ্য, এটা হচ্ছে বর্তমানের তথ্য। সুতরাং আমি তার জন্ম তারিখ দিলাম, তার আধার কার্ড দিলাম, আধার দেওয়ার পরে তার মোবাইল নাম্বার দিয়েছি। এই ক্ষেত্রে পিতা আর অভিভাবক, আমি কি দিলাম তার বাবার নাম, যে তার বাবা বেঁচে আছেন সেই জন্যে তার বাবার সুকৃতিরঞ্জন এই নামটা দিলাম, তার এপিক নাম্বার দিয়েছি, আবার তার মায়ের নাম দিয়েছি এবং তার এপিক নাম্বার দিয়েছি। আর সেখানে শেষে তার স্বামী হিসেবে আমার নাম দিয়েছি, আমার বর্তমান এইটা হচ্ছে, সেইটা আগেই বলেছি, পুরোপুরি 2025-এর বর্তমান অবস্থান। একটা প্রশ্ন থাকে এখানে, পিতা কি অভিভাবক এক কিনা, এখানে এই দ্বন্দ্বটা আছে, বিএলআরওদের মধ্যে আছে। বলছে স্বামী সেও তো অভিভাবক, সুতরাং ওখানে স্বামীর নাম দিলে হবে। কিন্তু ঘটনাক্রমে এআই বলছে, গুগল বলছে, সে যে ব্যাখ্যাটা পেলাম সেটা হচ্ছে অভিভাবক বলতে বোঝায় যারা অরফ্যান বা যাদের বাবা মা নেই, অনাথ, তাদের ক্ষেত্রেই এটা খাটে। যাদের আইনি অভিভাবক আছে তাদের ক্ষেত্রে এটা খাটে, এটা অন্যদের ক্ষেত্রে খাটে না। সুতরাং এখানে বাবার নামই হবে, এখানে অভিভাবক হিসেবে স্বামীর নাম যথা উপযুক্ত নয়। সুতরাং এটা আপনারা খেয়াল রাখবেন, এই ভুলটা হয় নির্বাচন কমিশন বল সামান্য ভুল পেলেই তোরা বাতিল করে দিতে পারে। সুতরাং এটা আপনারা খেয়াল করবেন ভর্তির সময়। যেহেতু মায়ের নামও তাই, যদি এখানে যেহেতু মা বাবা দুজন বেঁচে আছে তাই তাদের এপিক নম্বর আমি দিয়েছি, কিন্তু আমারটার ক্ষেত্রে বেঁচে ছিল না বলেই এপিক নম্বরটা দেইনি। আর নিচে আমার বর্তমান এপিক নম্বর দিয়েছি। যেহেতু আমার স্ত্রীর 2002 নাম ছিল, তাই এবার সেই সময়ের যে রেকর্ড, সেই রেকর্ড অনুসারে এখানে দিয়েছি। তখন তার নাম, তার এপিক নম্বর, এপিক নম্বরে তার বাবার নাম ছিল, সেই বাবার নাম, আত্মীয় হিসেবে বাবার নামই আসছে, ব্লাড রিলেটেড যেহেতু বলেছি, সুতরাং বাবা তো ব্লাড রিলেটেড অবশ্যই। সম্পর্ক কি হয় বাবা, আর সেই সময় তার ঠিকানা এবং বিধানসভার নম্বর, অংশ নম্বর, এইগুলো কিন্তু একটু খেয়াল করে দেবেন, এগুলো অত্যন্ত জরুরি। মানে এইটাই সবচেয়ে বেশি দেখে যে সেই সময়ের কোন তথ্যে এটা আছে। আর এদিকে যেহেতু লাগবে না তাই দেইনি। এবার চলে যাব আমি আমার কন্যেরটার কাছে। আমাদের প্রথম দুটো দুই ধরনের ছিল। এক, আমি 2002-এ ছিলাম, আমার স্ত্রী 2002-এ ছিল, কিন্তু বাপের বাড়ি ছিল, পরে ট্রান্সফার হয়েছে। আর এখন আমার কন্যেরটা যা 2002-এ ছিল না, পরবর্তীতে হয়েছে, এবার সেইটা দেখব। এখন 2002-তে তার নেই, সুতরাং এখানে আমরা তার বর্তমান তথ্য দিলাম, যে তার জন্ম তারিখটা দিয়েছি, তার মোবাইল নাম্বার দিয়েছি, তার আধার নাম্বার দিয়েছি, তার অভিভাবক হিসাবে আমি বাবার নামে দিয়েছি, কেন এখানে অভিভাবক আমি, পিতা বলাই আছে, আর অভিভাবক এক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না যে ব্যাখ্যা। আর আমার বর্তমান যে এপিক নম্বর সেই নম্বরটা দিয়েছি, তার মায়ের নাম দিয়েছি, মায়ের এপিক নম্বর দিয়েছি। যেহেতু সে অবিবাহিত তাই স্বামী বা স্ত্রীর নাম এখানে আসেনি, অপূর্ণ। যেহেতু তার নাম 2002-তে ছিল না, সেই জন্যে নিচের এই অংশটা ফাঁকা, অর্থাৎ সর্বশেষ SIR যে অংশ আছে সেটা ফাঁকা, ওর চলে এলো আত্মীয়দের কার আছে, কারণ আত্মীয়দের উপর নির্ভর করেই তার বর্তমান voter list এ নাম উঠবে। সে আত্মীয়দের সাথে রিলেশনটা কী। এখানে আত্মীয় হিসেবে আমি বাবা আমার নাম দিয়েছি, বাবা যদি না হয় মা হতে পারে, না হলে ঠাকুমা ঠাকুরদা হতে পারে, অর্থাৎ ব্লাড রিলেটেড কেউ হবে। সেই ক্ষেত্রে এখানে তার নাম আসবে, তার সেই সময়কার যে এপিক নম্বর ছিল সেই সময়কার, এখনকার নয় কিন্তু, অর্থাৎ 2002 সালে যে এপিক নাম্বার সেই এপিক নাম্বার। আর আত্মীয় হিসেবে এক্ষেত্রে আমার বাবার নাম আসবে, এটা আমার ইয়ে দিয়েছি, এখানে সমস্ত তথ্যই আমার থাকবে, আর জেলা বাকি সব দিয়েছি, এবং সেই সময় আমার যে এপিক নম্বর ছিল যেখানে তার তথ্যটা এখানে দিলাম, অর্থাৎ বিধানসভার ক্ষেত্র কী ছিল, অংশ নম্বর কত ছিল, ক্রমিক সংখ্যা কত ছিল। এইটা অত্যন্ত জরুরি, এখানে ভুলচুক বেশি হয়। এটা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, আমি অবশ্যই আপনাদের ক্লিয়ার করতে চেষ্টা করব।
সুতরাং নানা ঘটনার মধ্যে আমি আমারটা জানালাম যে আমি কীভাবে ফিল আপ করেছি। যদি এরপরে কোনো ব্যতিক্রম হয়, আমি যেহেতু বিএলও এখনও আসেনি আমার বাড়িতে, সুতরাং যদি আসে আজকে নাহলে কালকে যদি কোনো update থাকে তাহলে তার থেকে জেনে নেব কোনো update আছে কি না, জেনে সেইভাবে তাকে সাবমিট করব। আর তেমন হলে আমি এখানেও জানিয়ে দেবো আপনাদের, আলাদা ভিডিও না হোক এই ভিডিওতে আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো কোনো সমস্যা হয়েছে কি না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জানাবেন, যদি উপকৃত হন তাহলে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।